সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম বরাবরের মতো নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের শাহীওয়াল গাবি এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করব। এটা বকনা বাছুর, তাই না?
হ্যাঁ জি,
ষাঁড়ের চেয়ে তো বেশি সুন্দর।
হ্যাঁ সুন্দরী
গাবিটা কেমন, কয় দাঁত?
গাভিটা আট দাঁত হয়েছে, জোয়ান।
আট দাঁত হয়েছে না? দুধ কতখানি পান?
দুধ আড়াই কেজি তিন কেজি পাওয়া যায়।
আড়াই কেজি তিন কেজি না? দুধের পোলানটা একটু দেখাই আপনাদের। আড়াই তিন কেজি ঠিক আছে। দাম কেমন কি চাইলেন?
দাম চাচ্ছে একশো বিশ, কাস্টমার একশো ভাঙে বলে,
একশো বিশ না? কাস্টমার কি বলে? একশো ভাঙতে বলে না? আপনার টার্গেট
টার্গেট একশো পার।
একশো পার না? বা সই সই হইলেও দেওয়া যাইতে পারে, দেখি কি হয়।
দেখি কি হয় বাজার, বাজারটা দেখি।
হ্যাঁ, ভালো একটি গরু।
এই বিয়াই দুধ আছে তিন কেজি, বাচ্চা ভালো।
এটা কি শাহীওয়াল বকন বাচ্চা?
দামুর বাচ্চা বিয়াই তোমাকে তাজা থাকলে নিয়ে আসো।
গাভীটার বয়স কেমন চাচা?
ছয়টা বাবা,
ছয় দাঁত না? দুধ কেমন হয়?
দুধ পাঁচ কেজি,
পাঁচ কেজি হয়? পাঁচ কেজি মনে হয়। আচ্ছা যাই হোক, এই ব্যাপারে তর্কে না যাই। বকন বাচ্চা, বাচ্চার বয়স কেমন হবে এটার?
আট দশ দিন।
আট দশ দিন না? দাম কেমন কি চাইলেন?
দাম চাচ্ছে দেড়শো বাবা।
দেড়শো না? কাস্টমার কি দিতে চায়?
আ বাবা
কাস্টমার কি দিতে চায়?
বিশ পঁচিশ
বিশ পঁচিশ দিতে চায়। আপনি কত জন্য দিচ্ছেন না? কত হলে ছেড়ে দিবেন?
পঁয়ত্রিশ চাচ্ছে বাবা।
পঁয়ত্রিশ না? লাস্ট পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবেন। এইটা শাহিওয়াল গাবিটা না, তবে বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল বাচ্চা। আপনারা দেখেন চমৎকার মানের একটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চাটা যদি এটার সাথে থাকতো তাহলে দেড়শোর কমে বিক্রি হতো না এটা।
হ্যাঁ,
না ভাই, এই বাচ্চারা যদি এখানে থাকতো তাহলে দেড়শো কমে দিতেন। এই গাভিটার বয়স কেমন?
নতুন জোয়ান,
নতুন জোয়ান না? দুধ কেমন পান?
দুধ তিন কেজি,
তিন কেজি না? দাম কেমন কি চাইলেন?
দাম চাচ্ছি ছিয়ানব্বই,
ছিয়ানব্বই। কাস্টমার কেমন কি বলে?
কাস্টমার ছিয়াত্তর, আটাত্তর, আশি,
আপনার টার্গেট
টার্গেট নব্বই হয়তো না ভাঙে।
নব্বই হয়তো বা একটু ভাঙবে না? ভালো গাভিটা ভালো। এই ভাইয়ের একটি আঙ্কেল আসসালামু আলাইকুম, একটু জায়গা দিবেন, আমি একটু ভিডিও করি আপনার গরুটা।
এটা ষাঁড় বাচ্চা তাই না? এটা কি নেপালি নাকি বাচ্চাটা? নেপালি। এর দেখেন চোটটা দেখেন, চোটটার মাথাটা দেখলে বোঝা যাচ্ছে এটা নেপালি। গাভীটা কয় দাঁতের?
জুয়ান জুয়ান ভাই,
জুয়ান না? দুধ কেমন কি পান?
দুধ আড়াই কেজি,
আড়াই কেজি না? গরুটার শরীরে মাংস আছে ভালোই। বাচ্চার বয়স কেমন হবে? দশ বারো দিন এরকম? মাসের নিচে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আমার আইডিয়াটা নেই। তো দাম কেমন কি চাইলেন?
দাম একশো পনেরো,
একশো পনেরো না? কাস্টমার কেমন কি বলে?
নব্বই বিরানব্বই,
নব্বই বিরানব্বই বলে। টার্গেট
একশো ভাঙে হলে তো
একশো ভেঙে হলে দিয়ে দিবেন না?
ভাই এটা সাপ্লাই দিয়ে দিবে।
হ্যাঁ, আমি প্রতি হাটে আসি, প্রতি।
বয়সী বা
হ্যাঁ, এখানে একটি ক্রস গাবি দেখছি আমি, সাথে একটি বাচ্চা। দেখি তো বাবা একটু, বাচ্চাটা কি গাবিটা কি জুয়ান না ভাই? ও, বাচ্চাটার বয়স কেমন হবে আনুমানিক?
এক মাস দেড় মাস হবে।
দাম কেমন কি চাইলেন?
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ। না? দুধ কতখানি পান?
দুধ সাত কেজি আট কেজি।
কাস্টমার কত দাম বলে?
কেবল তো বাজারে নিয়ে আসলাম, একদম দশ পনেরো বলে,
দশ পনেরো বলতেছে না? এক লক্ষ দশ পনেরো। আপনার টার্গেট কেমন কি?
বিশ বাইশের মধ্যে।
বিশ বাইশ না? বিশ বাইশ। এখানে একটি সাদা গাভী দেখছি, দুধটা বাঁকা।
অনেকেই হলো বাছুর হলো বা বাছুর কেউ ইয়া করে কেউ হলো।
ওই যে চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? বাচ্চা কই?
বাচ্চা মানে সিরিয়াল এক নাম্বার বা সিরিয়ার বাচ্চা, সিরিয়া সিরিয়া বাংলাদেশের
বাহ, দেশি চমৎকার বাচ্চা। গাভীটা দেখেন, দুধ কতখানি হয় এটার? হ্যাঁ, তিন কেজি। ভালো আছেন না? দাঁত কয়টা? দাঁত হয়নি এখনো? ও, ও দাঁত এখনো। দাম কেমন চাইলেন?
দাম চাইলে একশো দশ,
একশো দশ। কাস্টমার কি পর্যন্ত বললো এখনো?
খরিদ্দার বলে বিরানব্বই পঁচানব্বই, এক একটা পাটি বিরানব্বই বেশি।
বিরানব্বই। টার্গেট
বাজেট এনা ছয় হয়তো এক হাজার কম হোক।
সব ভাঙ্গা ভাঙলে হবে হবে আর কি। হ্যাঁ, পাঁচশো এক হাজার ভাঙলে হবে।
এই চাচাকে তো আপনারা ভালো করে চিনেন, খুব ভালো মানুষ কিন্তু। চাচা, আপনার মোবাইল নাম্বার আছে? বলেন তো মোবাইল নাম্বারটা।
শূন্য এক সাত
শূন্য এক সাত, হ্যাঁ,
পুলিশের, তারপরে দেন চার দেন, তারপর সাত দেন, তিনটা শূন্য দেন, হ্যাঁ, তারপর চার দাও, তারপর দুটা আট।
চার সাত তিনটা শূন্য চার দুইটা আট। দর্শক, এই প্রথম আপনারা বাংলায় মোবাইল নাম্বার পেলেন আর কি। এই নাম্বারে যোগাযোগ করলে চাচার সাথে কথা বলতে পারবেন। চাচা মানুষ খুব ভালো, আপনারা ওনার সাথে যদি কোনো ব্যবসা করতে চান করতে পারেন। উনি শুধুমাত্র গাবি এবং বাছুর বিক্রি করে, ভালো মানে গাবি বাছুর বিক্রি করে। ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। বয়স্ক মানুষ, অন্তত আপনারা চিটার বাটপার হাত থেকে বেঁচে যাবেন। চাচাকে আমি অনেকদিন যাবত চিনি, ভালো মানুষ। এই যে এখানে একটি, এই আবার এটা কি দুধ খেতেছে না? এটা কি আড়া নাকি বকন? এটা কি বক আড়া বাচ্চা? দেখি একটু পিছনে যাবেন কষ্ট করে, আমি একটু শুট করি। এই যে এই বাচ্চার বয়স কেমন? বিশ পঁচিশ দিন। গাভীর বয়স চার দাঁত না? দুধ কেমন হয়? এত কম, আরো তো বেশি হওয়ার কথা। এটা দুধের বাট তো অনেক বড়। এই একটু দাঁড়া পরে যা, দুধ অনেক বাট বড়, আরো বেশি হওয়ার কথা। যাই হোক, দাম কেমন চাইলেন? একশো দশ না? কাস্টমার কি পর্যন্ত বলে? নব্বই পঁচানব্বই না? আপনাদের টার্গেট একশো পার, মানে একশো উপর নিচে হলে দিয়ে দিবেন। এ আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনার গরুর বাচ্চাটা দেখলাম আসার সময় খুব সুন্দর লাগলো। এটা লাল সাদা এবং শাহিওয়াল।
সাইওয়াল।
দেখেন নাভিটা দেখেন। বাচ্চার বয়স কতদিন হলো? এক মাস হয়েছে।
বয়স এক মাস হচ্ছে, এক মাস হচ্ছে।
আর গাভীটা তো আট দাঁত, তাই না?
গাড়িটা আট দাঁত।
দাম কেমন চাইলেন?
দাম এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। কাস্টমার কি বলে?
কাস্টমার পঁচাশি পঁচাশি।
পঁচাশি। টার্গেট
টার্গেট সব আনা ভাঙলে দেবো।
সব ভাঙলে দিয়ে দিবেন না? একশো ভাঙলে দিয়ে দেবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি? যাই হোক, এই গরুটা শুনছি আমি আট দাঁত, খিল পড়ছে,
হ্যাঁ হ্যাঁ, কেবল নতুন জোয়ান হচ্ছে।
কেবল নতুন জোয়ান হচ্ছে গরুটা। একটু বাজান, কিছু মনে করবেন না
না না, আমি তোমার ইয়ে দেখো
তাই?
ওই লোকের ছবিটা শুনতে লাও, আমার হাত দি দাও, আমার হাত দাও।
হ্যাঁ,
আমি ওটা হাত দিয়ে আমার শেপ দিলাম।
আচ্ছা, বাটে হাত দেন তো দেখি গরুটা লড়ে কিনা, আমি একটু দেখি।
হ্যাঁ, ছবিটা তুলে নাও।
হ্যাঁ ওটাই তো।
না মাশাআল্লাহ, গরু কি আছে।
হ্যাঁ গরু ভালো আছে।
দুধ কতখানি পান?
তিন কেজি আড়াই কেজি।
আড়াই তিন কেজি পান না? দাম কেমন কি চাইলেন?
দাম চাও তিরিশ,
তিরিশ। কাস্টমার কত পর্যন্ত বলছে?
বিশের ভিতর বলেছে।
বিশের ভিতরে না? কত হইলে দেওয়া যায় লাস্ট?
পঁচিশ বাইশ পঁচিশ হলে দেওয়া যাবে।
বাইশ পঁচিশ। বাচ্চারা একটু শুয়ে পড়ছে বাচ্চা। আর যাই হোক, বাচ্চারা কিন্তু অনেক চমৎকার, পাঁচ পাঁচ দিনের বাচ্চা, বাচ্চারা অনেক সুন্দর বাচ্চা, আমি দেখেছি। না না, শাহীওয়াল বাচ্চারা কিন্তু, শাহীওয়াল বাচ্চা, পাঁচ দিনের বাচ্চা। এই যে দাঁতটা দেখাবে, আপনারা দাঁতটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ দাঁত ভালো আছে দেখেন।
এই একটা পড়ছে আরেকটা পড়ে নেই, কানি পড়ছে। যাই হোক, দুধ কত? তিন কেজি হয় বললেন না?
হুম একটা তিন কেজি, তিন কেজি দুধ হবে।
হ্যাঁ তিন কেজি হবে। গরু ইয়া ভালো তো, ভালো আছেন না? এই যে এই যে আইছে। এটা কি ক্রস?
ওটা কথা অত পাওয়া যাবে না।
না না না, কথা বলা যাবে না, কথা বলা যাবে না।
ক্রস।
কয় দাঁত? আট দাঁত।
হ্যাঁ আট দাঁত।
বকন বাচ্চা তাই না এটা?
হ্যাঁ পেটি বাচ্চা।
দুধ কতখানি হয় এটার?
আঠারো ধারা বন্ধু। দুধ হয় চার তিন চার কেজি।
চার কেজি না? কেমন কি চাইলে?
হ্যাঁ চাওয়া দাম হলো হ্যাঁ, আর বিক্রির দাম হলো এক লাখ পাঁচ এরকম হলে দেবো।
কেমন কি চাইলে? এক লক্ষ পাঁচ হলে এটা বিক্রি হবে। এখানে একটি আছে। এই আল্লাহ, এটা কি গরু? দেখি আঙ্কেল, এটা এটা কি জার্সি না হলস্টেন ফ্রিজিয়ান? এটার দর্শক, এই জাতটা আমি চিনতেছি না। বাজান, বাচ্চারা কি বাচ্চা? বকন। দেখি তো, আপনি একটু পিছিয়ে যাবেন। বাচ্চার বয়স কতদিন?
বয়স তিন মাস পার হয়েছে।
তিন মাস। গাভী কি বীজ দেওয়া আছে? দাম কেমন চাইলেন?
দাম চাও একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। কাস্টমার কেমন বলে?
কাস্টমার তো এখনো আসেনি গো, এখন
ও, এমনি টার্গেট কেমন আপনার? টার্গেট কেমন?
একশো তিরিশ।
একশো তিরিশ না? একশো তিরিশ হলে বিক্রি হবে।